Welcome guys তোমাদের আজকের এই ভিডিওতে। আজকে আমরা Indian bike driving three আবার খেলবো। এখানে আমি এখানে নিজের ইচ্ছা মতো যা কিছু করবো। চলো গাইস, এখন আমি যাওয়া যাক।
কিন্তু আয়াত তো বলছিল যে nine zero nine zero dial করলে নাকি একটা গাড়ি আসে।
আমার বন্ধু বলেছিল, দেখলে নিবিড় বললো যে নাইন জিরো নাইন জিরো করে ডায়াল করলে গাড়ি আসে। আজকে আমরা সেটা ট্রাই করবো। Nine zero nine zero. ও তাহলে থার, আচ্ছা তাহলে থার নিয়ে যাবো আমরা। গাইস আমার এই মুডটা ভালো লাগছে না, এই জন্য আমি এই মুড দেখি। ও ল্যাম্বরগিনি। গাইস এভাবে খেলা অনেক মুশকিল হয়ে যাচ্ছে, আমার ক্যামেরা উল্টো পাল্টা হয়ে গেছে। আরে ভাই আমি কোন দিকে চলে গেলাম?
ওই যে বোগাটে।
ওই যে বুগাটি বুগাটি বুগাটি, আরে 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 আমার গাড়ির মাথা মাথা উল্টো পাল্টা হয়ে গেছে। গাইস গাইস দেখো আমি কত নুব, আমি ঠিক মতো খেলতেও পারছি না। বুগাটি মনে হয় থেমে গেছে। ব্রেক কি বলে কি বলে উল্টো পাল্টা ব্রেক মেক উল্টো পাল্টা হয়ে গেছে। এক্ষুনি লোকটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। গাড়ি আমার গাড়ি আউট অফ কন্ট্রোল, এরম চাতে বেড়ে যা। ওরে মা গো, আমার গাড়ি গিয়ে ঠোকা গেল আর আমিও ঠোকা গেলাম। গাড়ি আমার হার্ট অনেক কম। ও ভাই গাড়ি আমি ট্রেনের কাছে চলে এসেছি।
কিন্তু কষ্টের ব্যাপার জ্যাক্সিক পার্কের সামনে।
গাইস আমি এখন ট্রেনে চড়বো। গাইস আমি শুনছি নাকি মোবাইল দিয়ে নাকি ট্রেন চালানো যায়। চলো আজকে ট্রাই করবো। দাঁড়াও, ট্রেনের এগুলোতে উঠা যায় আদৌ? না উঠা যায় না। ও ভাই মাঝখান দিয়ে ইনভিজিবল হয়ে চলে আসলাম নাকি? ট্রেনের ভিতরে মান সামানা দেখা যাচ্ছে, কত বড় ট্রেন। ওকে চলো, ট্রেন নাকি কোনটাতে দাঁড়িয়ে? এইটাতে। ওকে মাগো কি চলে হর্ন মারলো। গাইস ভাগো, আমাকে তো মনে হচ্ছে গন্ডগোল লাগছে। গাইস ভাই আমার উপর দিয়ে ট্রেন চলে যাচ্ছে, এই কি কানা নাকি? হোয়াট ভাই কি হলো গাইস, এটা কি হলো গাইস? বুঝলাম না এটা কি হলো। আচ্ছা চলো আমরা আগে মেগা র্যাম্প খুলবো।
গাইজ তোমাদের যদি আমার ভিডিওতে ব্লগ টক চাই তাহলে তোমরা কমেন্টে লেখো, আমি করব। ও ভাই, এটা কোন ধরনের গাড়ি? এটা সুপ্রা তো মনে হচ্ছে না। গাইজ যদি আমি এটাতে জিতি তাহলে লাইক করতে হবে, আর যদি হেরে যাই সাইডে পড়ে যাই তাহলে সাবস্ক্রাইব করতে হবে। Guys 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 মনে হচ্ছে আমি পড়ে যাবো, তাই সাবস্ক্রাইব করার জন্য রেডি হও। গাইজ আমি ইচ্ছে করে পড়ছিলাম, আমার গাড়ি পড়ে পাগল। আমি উল্টে পাল্টে পড়ছি গাড়ি থেকে নামি। আরে ভাই আমি চাপা পড়ে গেলাম আর আমি মরে যাবো, আমি আমি মরে যাবো। ও ভাই আমি বেঁচে আছি। এবার আমার গেম হ্যাং হয়ে গেল। এবার একটা মোটরসাইকেল দিল। আচ্ছা এটা কোন আমলের আচ্ছা এটা কোন আমলের বাইক ভাই?
সাইকেল নয় বাইক। যতদূর শুনেছি এর নাম নাকি বুলেট।
এবার জিততে হবে আমাকে, যাই হয়ে যাক। ওকে, এটা দিয়ে অনেক ইজিতে আমি র্যাম কমপ্লিট করতে পারছি, আমার কোনো মুশকিল হচ্ছে না। গাইজ আগের বারে শর্ত মনে আছে তো, আমি কিন্তু হেরে গেছিলাম, এই জন্য সাবস্ক্রাইব করতে হবে। আরে গাইজ এবার মনে হয় হারবো, এবার মনে হয় হারবো। না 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 ভাই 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 পুলিশ না পুলিশ না পুলিশ না পুলিশ না পুলিশ না। গাইজ আমি পড়ে গেলাম। গাইজ আবার সাবস্ক্রাইব করতে হবে ভাই, এবার আমি সোজা মরেই গেলাম। গাইজ আমি দেখছো কত বড় নুব। ওকে ফান ট্র্যাক খেলি। আরে কেমন আমি বুঝলাম না। আগেরবার তোমরা দেখেছিলে আমি ট্রেনের নিচে চাপা মরে মরে গেছিলাম, এবার দেখি কি এটাতে কি হয়। আমি বুঝলাম না, ঘর থেকে এ পর্যন্ত ম্যাপ কি করে আসে। আচ্ছা এখানে সামনে ট্র্যাকের উপরে অনেকগুলো বোমা দিয়ে রেখেছে। আগেরবার এখানে হর্ন মেরে এই অ্যাক্টিভ দিলে কি হয়? কিছুই হয় না। তাই জীবন আমি এখান থেকে দেখবো। আচ্ছা মানে কিছুই না, এটা মানে ঠাস ঠুস করে ফুটবে আর কাজ উল্টো পাল্টা করবে।
এদের কোনো কাজই নেই। কোন কালার রেড ভাল লাগছে না আমার, ব্লু দি, ব্লু হয়ে গেছে। গাইস তোমাদের একটা অদ্ভুত জিনিস দেখাচ্ছি আমি। তোমরা যদি আর জিএস টুলে লেখো হাই, ওরাও লিখবে হাই। তোমরা যদি লেখো হ্যালো, ওরা লিখবে হাই। দেখেছো? দেখেছো ওরা উত্তর মেসেজ দেয়। কিন্তু ভাই এই দুইটা ছাড়া তোমরা অন্য কিছু লিখলে ওরা কোনো রিপ্লাই টিপ্লাই দিবে না। গাইস এটা কিন্তু দশ দশ মিনিটের ভিডিও। এখানে একটা ড্রেন আছে মনে হয় না, এখানে একটা ড্রেন আছে। আচ্ছা ড্রেন আছে। গাইস তোমাদের একটা কথা বলে রাখি, আমার যদি একবার পরীক্ষা শেষ হয় না, তো আমি তোমাদের আমি তোমাদের জন্য অনেক ভিডিও পাঠাবো, যেমন হাতকে ওয়াটারপ্রুফ করা, তারপরে আরও অনেক কিছু ব্লগ টক পাঠাবো। তোমরা টেনশন নিও না, বুঝলে? ওকে চলো, একটা লোককে পেয়ে গেছি আমরা, ওই লোকটাকে আমরা গুলি করে মারবো। ওই লোকটাকে বললাম, লোকটা আমাদেরকে এমনভাবে দৌড়ে আসছে কেন, মানে কেমনভাবে দৌড়ায়? আরে সে আমাকে মারছে, এই শালাকে মেরে ফেললাম। গাইস পুলিশ আসছে, পুলিশের সাথে লড়াই করা আমার বাঁ হাতের খেলা। গাইস দেখলে কত সহজে একে মেরে ফেললাম আমি। গাইস এটা মরছে না, এই হাম্মুর গায়ে আগুন লাগিয়ে দিয়েছি। গাইস আবার আমি মরে গেলাম। মানে কি হচ্ছে ভাই, আমি এত বড় নুব, আমি খালি বারবার মরে যাচ্ছি।
ভাই গাইজ, এটা কেমন কথা ভাই? জুরাসিক পার্ক আমি খেলতে পারবো না, এটার মধ্যে প্রচুর ডাইনোসর থেকে। ওকে, আজকের ভিডিও এ পর্যন্তই, বাই বাই।